বন্ধুরা, আপার প্রাইমারি কাউন্সিলিং প্রক্রিয়া যেটা চলছে, ফার্স্ট কাউন্সিলিং ফার্স্ট ফেজের যে বেঙ্গলি মিডিয়ামের, মূলত আমরা পূর্বেই যে বিভিন্ন কাউন্সিলিং প্রক্রিয়াগুলো হলো তার যে আপডেট সেগুলো শেয়ার করেছিলাম। আজকের ডেটে মূলত আঠেরোই নভেম্বর যে কাউন্সিলিং প্রক্রিয়াটা শুরু হলো, মূলত শুরু হলো বলতে আমরা জানি আজ থেকে পিওর সায়েন্স এবং বায়ো সায়েন্সের প্রক্রিয়া শুরু হলো এবং পিওর সায়েন্সের আমরা জানি ভ্যাকেন্সি অনেকটাই বেশি আছে এবং পিওর সায়েন্সের প্রথম যে ফেজটা, অর্থাৎ প্রথম ফেজেই কিন্তু মেন প্যানেলের জন্য সাত দিনের কাউন্সিলিং প্রক্রিয়া আছে এবং ভ্যাকেন্সি কিন্তু অনেক এবং স্টুডেন্ট সংখ্যাও প্রচুর। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমরা পূর্বেই আলোচনা করছিলাম দু হাজার তেইশের কাউন্সিলিং প্রক্রিয়া থেকে অনুমান করে যে সায়েন্সের ক্ষেত্রে, বিশেষত পিওর সায়েন্সের ক্ষেত্রে কিন্তু ওয়েটিং লিস্টের ক্যান্ডিডেটদের একদম হান্ড্রেড পার্সেন্ট সম্ভাবনা। সেই জায়গা থেকে আমরা দেখতেই পাবো আজকে যে পিওর সায়েন্সের চারশো জন ক্যান্ডিডেটের মধ্যে একশো এগারো জন কিন্তু অ্যাবসেন্ট এবং রিফিউজাল, অর্থাৎ একশো এগারো জন এই প্রক্রিয়ায় আসেনি। ফলে আমরা বুঝতেই পারছি যে টোটাল যদি আমরা ক্যালকুলেশন করি এটা প্রায় টোয়েন্টি এইট পার্সেন্ট মতো। তবে এই ক্ষেত্রে একটা বিষয় বলে রাখা ভালো, এটা কিন্তু ফার্স্ট ডে কাউন্সিলিং, পরবর্তী ক্ষেত্রে দেখবে এই যে অ্যাবসেন্ট ক্যান্ডিডেটের সংখ্যাটা এটা কিন্তু ধীরে ধীরে আরও বাড়বে। নেক্সট যেটা আমরা দেখব বায়োসায়েন্স। বায়োসায়েন্সের ক্ষেত্রেও আমরা জানি যে মোটামুটি পাঁচ দিনের কাউন্সিলিং প্রক্রিয়া আছে, ফলে যারা ওয়েটিং আছে তাদেরকে এই পাঁচ দিনই লক্ষ্য রাখতে হবে। এই আজকের দিনে সাড়ে তিনশো এবং প্রত্যেক দিনই প্রায় সাড়ে তিনশোই আছে, শেষের দিনে একটু কম আছে। সাড়ে তিনশো জনের মধ্যে টোটাল যে অ্যাবসেন্ট ক্যান্ডিডেট সেটা হচ্ছে সেভেন্টি থ্রি এবং এটার যে পার্সেন্টেজ সেটা হচ্ছে প্রায় টোয়েন্টি ওয়ান পার্সেন্ট মতো। আবারও বলছি, পিওর সায়েন্স এবং বায়োসায়েন্সের ক্ষেত্রে কিন্তু অ্যাবসেন্টের সংখ্যা আরও বাড়বে ধীরে ধীরে, তোমরা বুঝতে পারবে। এবং সবথেকে যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমি আবারও বলছি, পিওর সায়েন্স এবং বায়োসায়েন্সের ক্ষেত্রে ওয়েটিং লিস্ট যারা ক্যান্ডিডেট আছে তাদের ক্ষেত্রে মানে ভালো রকম সুবিধা আছে। আমি পূর্বেই বললাম প্রায় হান্ড্রেড পার্সেন্ট, এবার হান্ড্রেড পার্সেন্টটা নিয়ে একটু হয়তো সমস্যা থাকতে পারে কারো কারো। যাই হোক, আমি বলবো পিওর সায়েন্স এবং বায়োসায়েন্সের ক্ষেত্রে যথেষ্ট চান্স আছে। ফলে প্রত্যেককে যারা পিওর সায়েন্স এবং বায়োসায়েন্সের ওয়েটিংয়ে আছো তারা অবশ্যই এই চ্যানেলটাকে ফলো রাখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আঠেরো এগারো চব্বিশের যে কাউন্সিলিং প্রক্রিয়া হলো, যেখানে পিওর সায়েন্স এবং বায়োসায়েন্সের যে প্রক্রিয়া টোটাল সাড়ে সাতশো জন যে ক্যান্ডিডেট ছিল সেখান থেকে টোটাল তোমরা দেখতেই পাচ্ছ প্রায় একশো চুরাশি জন অ্যাবসেন্ট। ওভারঅল এটা পার্সেন্টেজটা বেশি হবে, কিন্তু আমরা পার্ট ওয়াইজ দেখলাম টোয়েন্টি এইট পার্সেন্ট এবং twenty eight one percent pure science এবং বায়োসায়েন্সের ক্ষেত্রে। আবারও বলছি কিন্তু এই পার্সেন্টেজটা বাড়বে এবং এটা কিন্তু ক্যান্ডিডেট সংখ্যা, আবারও বলছি ক্যান্ডিডেট সংখ্যা যেহেতু তার মানে ভ্যাকেন্সির ক্ষেত্রে আরও পরিবর্তন হবে। এবং প্রথম দিকের ক্ষেত্রে মনে রাখতে হবে, প্রথম দিকে যেগুলো অ্যাবসেন্ট হচ্ছে মাথায় রাখতে হবে এদের অনেকেই কিন্তু অন্য ক্যাটাগরিতে আছে। যাই হোক, আমরা পরবর্তী যে কাউন্সিলিং প্রক্রিয়া তার যে আপডেট নিয়ে পুনরায় হাজির হব। আজকের ভিডিও ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে নিও। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।